হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শীতের মধ্যেও চলে এসেছে এমএ হুঁশিয়ারিতে অনেক সুন্দর সুন্দর কারচুপি কাজের অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো আজকে আমাদের ভিডিওতে রয়েছে শীতের মাঝে ফ্রকের কিছু নিউ কালেকশন। তো যারা ভিডিওটা দেখবেন অথবা ব্যবসা করবেন তাদের জন্য ভিডিওটা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। তো দেরি না করে ভিডিওটা চালু করে, আর ভিডিও থাকে সাথে থাকছেন আমাদের সাথে থাকছে মনির, আমাদেরকে মনির আজকে হেল্প করবে ভিডিওতে। প্রথমে আমরা যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে কারচুপি কাজের 52, 54, 56, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন।
সিকোয়েন্সের মধ্যে ভাইয়া, কারচুপি কাজে সবগুলো পাশে
আপনারা যদি দেখেন এগুলো সম্পূর্ণ কারচুপি কাজের। এটার মধ্যে একটা বান্ডিলে তিনটা কালার থাকবে, সাইজ থাকবে 4টা 3টা। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 22-26 যেটা ওটা 450, তারপরে 28-32 550, আর 30-40 650, আর হচ্ছে একদম বড় যেটা 42-46 বড় মেয়েদের এটা হচ্ছে 750 টাকা। এটার মধ্যে এই আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে বড় মেয়েদের প্রোডাক্ট, অর্থাৎ এগুলো বাচ্চা থেকে বড় অনেক সুন্দর কালেকশন। আপনি যদি দেখেন একটু, অনেক সুন্দর কালেকশন, নিখুঁত কাজ করা, হিউজ পরিমাণ সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে ফ্রক, এগুলো সাইজ থাকবে অ্যাভেলেবেল আপনার 16-20, 22-26, 28-32, 30-40, 42-46, 52-56, অর্থাৎ আপনি যে কোনো এইজের বলবেন সব এইজে দিতে পারবো। তো এগুলোর প্রাইস পড়বে 350 থেকে শুরু করে 750 টাকা, অর্থাৎ সাইজ প্রতি আপনার রেট বাড়বে। আর অবশ্যই যারা ব্যবসা করেন বা ব্যবসা করবেন তাদের জন্য আমাদের এই প্রোডাক্টগুলো আমরা কোনো খুচরা সেল করি না, বা এক পিস দুই পিসের জন্য ফোন দিলে আমরা দিতে পারবো না। আর আমাদের আরেকটা বিষয় হচ্ছে আমরা বা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই থাকি, তবে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কুরিয়ান সার্ভিসের টাকাটা অ্যাডভান্স করতে হবে, অথবা আমাদের শোরুমে এসেও নিতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটের 4 নম্বর গলি 314 নম্বর দোকান, MA hosiery and garments. এবং আমাদের আরেকটা শোরুম হচ্ছে মোহাম্মদিয়া ফ্যাশন অ্যান্ড গার্মেন্টস। তো ভিউয়ার্স, এই আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার মোস্ট কোটি সিস্টেমের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, অনেক নিখুঁত কাজ। এগুলোর কাপড়গুলো হচ্ছে এসি কটনের হাই কোয়ালিটি, একদম ভালো কোয়ালিটি। যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এগুলো নতুন আপডেট আসছে শীতের মধ্যে আমাদের কারখানা থেকে আসছে। যেহেতু আমরা সারা বছরে ফ্রক, ওয়ান পিস এগুলো বিক্রি করি, তো যেহেতু আসছে তো ভিউয়ার্স আপনাদের জন্য দেখাচ্ছি। এটারও আপনার সাইজ থাকবে আপনার সব সাইজ, অর্থাৎ 22-26 বলতে 4-5 বছর থেকে একদম বড় মেয়েদের পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল থাকবে। যে এরপরে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর কালেকশন, এগুলো সিকোয়েন্সের মধ্যে একটু ইউনিক, যারা নিতে চাচ্ছেন কোয়ালিটিফুল প্রোডাক্ট তাদের জন্য এই ড্রেসগুলো অবশ্যই শোরুমে রাখলে এগুলো অবশ্যই বিক্রি হবে। আর আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে আপনি নেবেন অবশ্যই সেল হবে, যে কোনো প্রোডাক্ট সেল হবে না রিটার্ন করতে পারবেন। এটা সাইজ হবে 22-26, 28-32, 30-40, 42-46, সব সাইজ অ্যাভেলেবেল। এই যে এগুলোর কালার হবে প্রত্যেকটা বান্ডিলে 4টা, 6 পিসের বান্ডিল করা থাকবে। যে এই আরেকটা কালেকশন, অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর কালেকশন। যদি কাজগুলো একটু নিখুঁত করে দেখাই, এগুলোর মধ্যে সব সাইজ অ্যাভেলেবেল। আপনারা যারা নিতে চাচ্ছেন, ব্যবসা করবেন, যারা ব্যবসা করার জন্য আছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটা। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের নিত্য নতুন প্রত্যেক দিনে আপডেট আসতে থাকবে, তাহলে আমাদের প্রত্যেকদিন আপডেটগুলো আমরা দেখতে পারবেন। যে এই আরেকটা সুন্দর একটা প্রোডাক্ট, এটা দেখেন যদি অনেক সুন্দর। এগুলো সিকোয়েন্সের কাছে, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, নিজস্ব কারখানার মাল। এগুলোর প্রাইস মাত্র 450 টাকা দিচ্ছি, যেগুলো খুচরাতে আপনি চাইলে 700 থেকে 800 টাকা বিক্রি করতে পারবেন। একদম গ্রাউন্ড, এগুলো গ্রাউন্ড। জি,
এগুলো হচ্ছে লিলেনের মধ্যে।
এই যে এগুলো হচ্ছে নীলেন প্রিন্টের, এগুলো আমাদের নিত্য নতুন প্রত্যেকদিন প্রিন্ট আসবে। এটার মধ্যে আপনার 16 20 22 26 28 32, অর্থাৎ 1-1.5 বছর থেকে শুরু করে 10-12 বছরের মেয়েদের পর্যন্ত থাকবে। এগুলোর প্রাইস একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা। এগুলো এখন দিচ্ছি মাত্র 16 20 দিচ্ছি 200, 22 26 250, আর 30 40 দিচ্ছি মাত্র 370 টাকা 80 টাকা। এই যে এই আরেকটা চিনিগুড়া কাপড়ের মধ্যে আপনার অনেক সুন্দর একটা কালেকশন, 3D প্রিন্টের। এগুলো সম্পূর্ণ 3D প্রিন্টের, রংকশ 100% গ্যারান্টি। অনেক সুন্দর কালেকশন। বান্ডিলে আপনার 4টা করে কালার থাকবে, 3টা করে সাইজ থাকবে, আর প্রত্যেকটা 6 পিসের বান্ডিল করা থাকবে। তারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই বান্ডিল ধরে নিতে হবে। আমরা কোনো খুচরা সেল করি না, শুধুমাত্র যারা ব্যবসা করবেন তাদের জন্য ভিডিওটা। এক ডিজাইনের 6টা নিতে হবে, কিন্তু সাইজ আলাদা থাকবে, কালার আলাদা থাকবে। অনেকে বলে থাকেন যে আমরা 6 ডিজাইনের 6টা নিব না, আমাদের ক্ষেত্রে সেটা প্রযোজ্য না, আমরা শুধুমাত্র বান্ডিল ধরে দিয়ে থাকি। তো যারা ব্যবসা করবেন তারাই নিতে পারবেন, শুধুমাত্র বান্ডিল ধরে নিতে পারবেন। এই আরেকটা প্রোডাক্ট, এই যে এখানে আপনার কারচুপি কাজ করা, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো একদম নিউ কালেকশনগুলো দেখাচ্ছি, মাত্র 380 টাকা দিয়ে দিচ্ছি। সিকোয়েন্সের গ্রাউন্ড, এটা হচ্ছে বাচ্চাদের গ্রাউন্ড, অনেক সুন্দর একটা মাল। কাজগুলো যদি নিখুঁত করে দেখেন, অনেক সুন্দর কালেকশন, কোয়ালিটিফুল প্রোডাক্ট। এক কথায় এগুলো হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট। ভিউয়ার্স, আমাদের থেকে আপনি চাইলে কম দাম, চাইলে বেশি দাম, অর্থাৎ আপনার যেরকম প্রয়োজন ওরকম দিতে পারবো। আমাদের প্রত্যেক দিনে আপডেট আসবে, তো প্রত্যেক দিনে আপডেট দেখতে হলে অবশ্যই আমাদের পেজে ফলো দিতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, নাহলে আপনার কাছে ভিডিওটা পৌঁছাবে না। আর আপনাদের কি প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে ওই প্রোডাক্টগুলো আমরা ইয়ে করে রাখবো। তো ভিউয়ার্স, আর বড় করতেছি না, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।